তো নমস্কার বন্ধুরা, সাপের সাথী ভোলা আবার আসছি জঙ্গলে, একটা অভয়ারণ্যে আসছি। আমরা যেরকম বাড়িতে থাকি এরাও সেরকম তাদের বাড়িতে আসছি। তো আমরা একটা এদেরকে আজাদ করব। অনেকগুলো সাপ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, চারটে থলের মধ্যে এক্সট্রা দুটো সাপ বেশি আছে। এই ভিডিওটাকে একটু লাইক শেয়ার ফলো করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে রিলিজ করব। যার নাম হলো কি জানেন তো? ও বাবা, এ কামড়ানোর পুরো মাস্টার, যাকে বলে নেদুস নুদুস। আপনারা খুব ভাবেন যে নেদুস নুদুস, কানা খোড়া তিন গুণ বাড়া, এ সাংঘাতিক সাপ। রিলিজের ভিডিওটা একটু দেখুন বন্ধুরা, কি জিনিস। Russell's viper, যার নাম হলো চন্দ্রবড়া সাপ। যা যা, একটা তার পরিবেশে চলে গেল বন্ধুরা। প্রথমে ভাইপার দিয়ে শুরু করলাম, স্টার্টটা করলাম। কেন আমরা যেমন ঘরে থাকি বসবাস করি, এদেরকে তো ঘরে ছাড়তে হবে। আর লোক শুধু বলে এদেরকে মারো আর মারো, মারলে হবে বন্ধু? পৃথিবীটা কি শুধু তোমার? পুরো বন্ধু অ্যাটেন্ড মুমেন্ট। যা, এই চলে গেল একটা, তার সাথী চলে গেল একটা। এইবারে যে এগুলা দেখুন, এগুলা কি জিনিস, একটু পিছিয়ে থাকো। এইখানের মধ্যে তিনটা সাপ আছে। কেন এগুলো এখন যে বেরা বেরা বেরা, এই বেরা না, কোন দিকে দেখুন, যা
সাপ দেখলে তো
যা।
সে চেনা মেচা কি করে ঢুকতেছে রে বাপ। হুম, বুঝছো, চেনা মেচেনা কি করে ঢুকছে?
এই সাপটাকে দেখলে তোমরা ভাববে যে কিং কোবরা।
এইটা এই সাপটা আমি উদ্ধার করছিলাম বুড়া মেলা থেকে। দেখুন বন্ধুরা, বুড়া মেলা থেকে। লোক ভাববে বলে কিং কোবরা, মিলিলেন কথাটা, কিন্তু এটা কেউটে সাপ, ইন্ডিয়ান monocled cobra, যাকে পদ্মখরিস বলে নামে, যে পেছন দিকে যে পদ্মর মতো দাগটা আছে, পদ্মখরিস। দেখছো দমে রাগি বটে। যা তোর জায়গায় তুই চলে যা। আরে একদে যা না, আরে তাহলে আমরা হাতি বেড়াইছে, হাতি দেখতে যাবো বলি। যা।
আস্তে আস্তে ভদ্র পাতে
আছে।
এই একটা সাপ আছে, কালকে ধরছিলাম, গেড়ি ভাঙা আলান্তব নামে পরিচিত, তোমরা সবাই জানো। যা,
ওরে বাবা,
এই একটা দেখো সাপ, যা। এইবারে বন্ধুরা, এবার একটা বড় সাবমেরিন দেখুন। বাবা, একে তোমাকে ছাড়তেও ভয় লাগে। এবারে কাটাই কাটাই। লোক আমাদেরকে প্রশ্ন করে, বলে সাপগুলা কি করি আমরা? এই যে এখানে ভাতে দিয়ে খাই ঠিক জঙ্গলে। সমান তোমরা দেখো একটু কি করি সাপগা।
ছাড়বে না, ধরবে। হ্যাঁ,
দেখো, দেখছো ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, গোখরো সাপ।
এটা গোখুরা।
হুম।
এই যে গোখরো সাপ, ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, কত বড় দেখছেন, সাড়ে পাঁচ ফুটের।
দাদা ছেড়েছি।
বিরাট সাপ বন্ধু, এগুলাকে লোক মেরে দেয়, মারবেন? আমি ছেড়ে দিচ্ছি, যাক চলে যাক।
না,
আর কিছু না,
ছেড়ে যাবে, ঠিক আছে না বলছি যাস থাক
না।
যা। সাপটা চলে গেল, সমস্ত সাপগুলো চলে গেল। আমার ভিডিওর মাধ্যম থেকে জেনে গেলেন। চ্যানেলের নাম সাপের সাথী Bhola, YouTube channel Bhola snake rescuer. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে, লাইক শেয়ার করবে। এরকম যদি ভিডিও ভালো লেগে থাকে, জীবন মরণ দিয়ে আপনাদের সেবা করে চলছি, এদেরও সেবা করে চলছি। তাহলে এখানে ভিডিওটা রাখি, আবার দেখা হবে। আবার যদি কোনোদিন সাপ ধরি আবার এই নতুন অভয়ারণ্যে আসবো। তো যে বন্ধুটা আমাকে নিয়ে আসছিল এখানে, যার সহযোগিতায় আমি আসতে পেরেছি, আমার তো মোটর সাইকেল পুরা ফুটে ডাল, কিছু নাই। এই যে বন্ধুটা সহযোগিতা প্রহ্লাদ নায়ক, আমাদের পার্শ্ববর্তী এলাকা একটা কোম্পানিতে কাজ করে, তার অতি সময় ব্যাহত করে আমাকে নিয়ে আসছিল একটা অভয়ারণ্যে। আমি একে আমার চ্যানেলের পক্ষ থেকে ওনাকে আমি খুব thanks জানাই, ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমভাবে সবাই সবাইকে সহযোগিতা করবেন, কাউকে এড়িয়ে যাবেন না। এবারে এড়িয়ে গেলে সেটা ভগবান আছে, ভগবান তার প্রতিক্রিয়ার ফল দেখাবে। এখানে রাখি, দেখা হবে আবার যদি উনি সময় পায় আমাকে নিয়ে আসবেন। ভাই কিছু বলো একটু।
না, আমি আর কি করবো, সময় যদি পাই আমি অবশ্যই আসবো। আর একটা
তবে আমরা যে সমস্ত কাজগুলো করে থাকি, আমরা এখানে কোনো ডুপ্লিকেট নয়। আমার সুরজ থাকে, আমার ফরেস্টের লোক। তারপর সব থেকে ভালো কথা, দেবরাজ চক্রবর্তীকে এক ডাকে সবাই নামে চেনে। সে পাশে ঘাটালে মলয় ঘোষ, আমি মাতপুরে স্নেক রেস্কিউবার, আমি ভোলানাথ মল্লিক। তো এরকমভাবেই আমাদের জীবন কেটে যাচ্ছে। দেখা হবে আবার নতুন নিত্য নতুন ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।